আমাদের কাছে এখন যে তথ্য আছে সেটা হচ্ছে প্রায় 30 জন রোগী আহত হয়ে এবং যারা দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তারা বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন এবং এর মধ্যে দুজন আইসিইউ আছেন এবং আরও কিছু যেগুলো সংকটাপন্ন রোগী ছিলেন এর মধ্যে ডাক্তাররা তাদের সুচিকিৎসা নিশ্চিত করেছে। এখন আমাদের যেটি দেখতে হবে যে যেহেতু তারা বিদ্যুতায়িত হয়েছে, অনেক সময় কিন্তু এটি পরবর্তীতে আবার এক ধরনের শারীরিক বড় ধরনের সমস্যা তৈরি করে, অনেক ক্ষেত্রে পানি শূন্যতার সৃষ্টি হয়। আমরা চিকিৎসকদের বলেছি যে তাদের যে প্রাথমিক চিকিৎসার পরে যারা অনেকদিন ধরে এখানে থাকতে হবে হয়তো কাউকে কাউকে, তাদের যদি সুচিকিৎসা নিশ্চিত করা যায়, এটি আমরা তাদের অনুরোধ করেছি। আর ইতিমধ্যে আমরা জেলা পুলিশের পক্ষ থেকেও আমরা বিভিন্ন ওষুধপত্র সরবরাহ করেছি এবং আমাদের পুলিশ সদস্যরা নিরাপত্তা দায়িত্বে আছে এবং আমরা যদি দেখছি যে অনেক বহিরাগতরা এসে ওটি রুমে বা বিভিন্ন জায়গায় ওয়ার্ডের ভিতরে তারা ভিড় করে আছেন এবং চিকিৎসক বা নার্স তাদের সেবা প্রদানে একটু ব্যাহত হয়েছিল। আমরা তাদেরকে অনুরোধ করেছি, তা অনেককে আমরা সরিয়েও দিয়েছি। এখন মনে হচ্ছে যে এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে আর চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করছেন। আর আমরা যেহেতু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সনাতন ধর্মের যে ধর্মীয় উৎসব, এই উৎসবকে কেন্দ্র করে যে ধরনের নিরাপত্তা নিতে হয় আমরা সব ধরনের নিরাপত্তা নিয়েছি এবং আমরা যে বিশেষায়িত যে সংস্থাগুলো আছে, যেমন ফায়ার সার্ভিস আছে, এখানে আপনার স্বাস্থ্য বিভাগ আছে, তারপর হচ্ছে বিদ্যুৎ বিভাগ আছে, সবাইকে কিন্তু জরুরি পত্র দেওয়া হয়েছে, সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। তারপর আমরা বলবো এটি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং এই ঘটনার জন্য আমি গভীর দুঃখ প্রকাশ করছি এবং যারা প্রয়াত হয়েছেন তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা প্রকাশ করছি এবং আমরা এখন মূল লক্ষ্য হচ্ছে যারা চিকিৎসাধীন তাদের সুচিকিৎসা নিশ্চিত। ধন্যবাদ। আসলে এই ঘটনা হয়েছে, কিন্তু দেখেন এর পূর্বে কিন্তু সদরের এমপি মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, আমি নিজে আমরা উপস্থিত ছিলাম এবং যারা নেতৃবৃন্দ তারা উপস্থিত ছিলেন, তাদের যারা স্বেচ্ছাসেবী তারা উপস্থিত ছিলেন এবং রথ পরিচালনায় যারা থাকবেন তাদেরকেও আমরা সেখানে তৎপর দেখেছি। তারপর যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কোনো একটি অসতর্ক মুহূর্তে, তবে মনে হয় এটি থেকে আমাদের শিক্ষা নিতে হবে যাতে ভবিষ্যতে এই ধরনের উৎসব আয়োজন হলে যাতে এই ধরনের ঘটনা না হয়। অবশ্যই নিশ্চয়। ধন্যবাদ।